গরমে যে কোনো ঠান্ডা শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি হয় আমের সিজনে কাঁচা কাঁচা আমের শরবত, তাহলে তো কোনো কথাই হবে না। বাইরে প্রচণ্ড গরম থেকে ঘরে যখন ফিরবেন আর ঘরে ঠান্ডা ঠান্ডা ঝটপটা দারুণ স্বাদের কাঁচা আমের শরবত খেলে মন প্রাণ একসঙ্গে চাঙ্গা হয়ে যাবে। আর দুপুরে আমি ঝপ করে গাছ থেকে আমি আম পেড়ে নিয়েছি একটা বড় সাইজের আমটাকে ভালোভাবে কিন্তু এক সাইড আমি সেলে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিয়েছি, আরেক সাইড কিন্তু আমি খোসা ছাড়াইনি। দুরকম ফ্লেভার দুরকম টেস্ট পাওয়ার জন্যে আমি কিন্তু এটা করেছি। আর সত্যি বলতে কাঁচা আমের লস্যি বা পাকা আমের লস্যি টেস্টটা কিন্তু ডিফারেন্ট হয়, বা আমের সিজনের প্রত্যেকটা আইটেম খেতে কিন্তু এক কথায় সত্যি খুবই অসাধারণ হয় আর আমার কিন্তু খুবই ভালো লাগে।
কিন্তু সত্যি আলাদা হয়, প্রত্যেকটা আইটেমের টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ। আর এখানে আমগুলো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, টক ঝাল মাখা পেজে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি আজকের ভিডিও। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখো আমি একটা সাইড কিন্তু খোসা সমেত রেখেছি, দুরকম টেস্ট হবে সেই কারণে কিন্তু সত্যি বলতে খেতে অসাধারণ। যখন এই শরবতটা বানিয়েছিলাম তখন এই আমের যখন ছোট ছোট টুকরোগুলো মুখে পড়ছিল তখন মনেই হচ্ছিল যে এটা আমি কাঁচা আমের শরবত খাচ্ছি। তো চলো এগুলোকে ভালোভাবে কিন্তু কেটে নেওয়া যাক। আমি কিন্তু এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া আমার প্রায় কমপ্লিট। আমি কিন্তু এখানে মিক্সিং জার নিয়ে নিচ্ছি আর মিক্সিং জারের মধ্যে এগুলোকে কিন্তু আমি উঠিয়ে নেব। এই আমটা ছিল প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি, সেই কারণে একটা আমি বানিয়েছি। তো এখানে দেখো আমি মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আড়াই চামচের কাছাকাছি চিনি নিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণটা ঠিক রাখবেন, আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে আমি কিন্তু ভালোভাবে পেশাই করে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জলজিরা, আপনারা এখানে দিয়ে দিতে পারেন, হজমলা গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা খুবই ভালো হয়। তো চলো এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু ভালোভাবে প্রায় দু মিনিটের কাছাকাছি কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যায়। চলো এবার আমি একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। আমি দেখো মাটির ভাঁড়ের মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি। দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে আর ওপর দিয়ে কিন্তু আমি জল জিরা দিয়ে দিচ্ছি। একদম প্রস্তুত হয়ে গেছে আমের শরবত। আর এখানে দিয়ে দিচ্ছি বরফ। বরফটা কিন্তু ঠান্ডা ঠান্ডা হওয়ার কারণে। যদি ভিডিওটা ভালো লাগে একটা